আসেন আপা, আসেন ভাইজান। ভাবি, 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 ভাইজান, দেখো কাগরে লই আইছি।
আরে তোমরা
আপা,
ভালো আছো?
কেমন আছো তুমি? কতদিন পর তোমাদের দেখলাম। দুলা ভাই কেমন আছেন?
আমি খুব ভালো, তোমাকে দেখে তো মন অনেক ভালো হয়ে গেল।
এই কাজের লোকটাকে কিছু টাকা দিয়ে দাও তো। তারপরে দুলা ভাই, আপনাদের সবার শরীর ভালো তো?
হ্যাঁ।
আরে না না, কি কইতাছেন, টাকা লাগবো কেন?
কম হয়ে গেছে, 500 টাকা দিয়ে দাও। অনেক কষ্ট করে আমাদের ব্যাগগুলো নিয়ে এসছে, ব্যাগগুলো তো অনেক ভারী।
নাও, এটা নাও সাথে।
আরে দিচ্ছে যখন খুশি হয়ে নে না।
ভাবি কি কইতাছো তুমি? তোমার বোন আর বোনের জামাই আমগো বাড়িতে বেড়াইতে আইছে, আমি হ্যাগো কাছ থেকে টাকা নিমু কেন?
এই কি বলছিস? হ্যাঁ, তুই আমার আপাকে কেন ভাবি বলছিস? কাজের লোক কাজের লোকের মতো থাকবি। তোমরাও না কাজের লোককে লাই দিয়ে না মাথায় তুলেছো। আই শোন, এরপর থেকে আমার আপাকে আর ভাবি বলে ডাকবি না, ঠিক আছে?
কি কইতাছেন আপনি? আমার ভাবিরে আমি ভাবি বলে ডাকুম না?
আপা, দুলা ভাই, কি বলছে এই কাজের লোক?
আসলে ও আমার ছোট ভাই।
হ্যাঁ, ও আমার দেবর।
আচ্ছা, তোমরা অনেক জার্নি করে আসছো, চলো ভিতরে চলো।
এই শোনো না, তুমি ওকে কিছু টাকা দাও, ও বাজারে যাক। শোন, তুই বাজার থেকে বড় বড় মাছ, মাংস, তাজা ফলমূল যা যা আছে সবকিছু নিয়ে আসবি।
এই তুই এগুলো ভিতরে রেখে আয়, যা যা। চলো, তোমরা অনেক জার্নি করে আসছো।
দুলা ভাই, আপনি এত স্মার্ট, আর আপনার ভাই এরকম কি চাষা খ্যাতনের মতো কেন?
আসলে ওকে অনেক ভালো কাজে লাগানোর চেষ্টা করেছিলাম, ওর নাকি এগুলোই ভালো লাগে।
ঠিকই আছে, আপনাদের এত সয় সম্পত্তি দেখার জন্য তো একটা লোক দরকার হয়, এরকম একটা কামলা দরকার আছে।
তুই দাঁড়ায় আছিস কেন? যা বাজারে যা, তাড়াতাড়ি যা। এই, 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 তোমরা ভিতরে আসো তো। এই ওদের ভিতরে, আরে আসো তো।